হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা বর্তমানে যে ভিডিওগুলো দিচ্ছি এটা অ্যানাপ্লাজমা এবং থাইলেরিয়ার উপর। অ্যানাপ্লাজমা সম্বন্ধে আমরা 3টি ভিডিও দিয়েছি আর থাইলেরিয়া সম্বন্ধে একটি ভিডিও দিয়েছি। যদিও অ্যানাপ্লাজমা এবং থাইলেরিয়া আমাদের ডাক্তারদের এবং আমাদের খামারিদের খুব একটা পরিচিত নয়, কিন্তু এটা ভবিষ্যতে খুব ব্যাপক আকারে আসতেছে। কাজেই আমি আপনাদেরকে থিওরি জ্ঞান দেওয়ার জন্য এটা বলতেছি। আর এরই পাশাপাশি আমরা আপনাকে প্র্যাকটিক্যালি গরুগুলিকে দেখাবো এবং প্র্যাকটিক্যালি চিকিৎসাগুলো দেব, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। আজকে আমরা গবাদি পশুর যে ইয়াং অ্যানিম্যাল, অর্থাৎ থাইলেরিয়া গবাদি পশুর যে ইয়াং অ্যানিম্যাল তাদেরকে যে প্যারালাইসিস করে, এইটা সম্বন্ধে আমি আপনাদের বলবো। এই কেসগুলা আমার জীবনে কয়েকটি পেয়েছি, আমি আমার বাস্তব ঘটনাগুলো বলবো। তবে থাইলেরিয়ার ক্ষেত্রে এই কেসটি কম। দিনে দিনে আমাদের দেশের পশু যেহেতু উন্নত হচ্ছে, বিদেশি ব্লাড বেশি হচ্ছে, হাই ইল্ডিং হচ্ছে, সেক্ষেত্রে এই থাইলেরিয়ার প্রকোপ সামনে বৃদ্ধি পাবে। কাজেই আপনাদেরকে আগে থেকেই আমি এই ব্যাপারে সচেতন করার চেষ্টা করছি। তো এই যে থাইলেরিয়া, এই ইয়াং বয়স, যেমন 4 মাস থেকে 1 বছরের যে বাছুরগুলা হঠাৎ প্যারালাইসিস হয়ে যায়, এই সম্বন্ধে আপনারা অনেকেই অবগত নন। তো আমি আপনাদেরকে বলছি যে এটার লক্ষণ হচ্ছে যে হৃষ্টপুষ্ট একটা সুন্দর বাছুর চলাফেরা করতেছে, খাচ্ছে, হঠাৎ করে দেখা যাচ্ছে যে এক সময় বাছুরটা চলতে কেমন ঢুলতেছে, অর্থাৎ ভালো করে ব্যালেন্স রাখতে পারতেছে না। আবার দেখা যাচ্ছে যে ভালো করে দাঁড়াতে পারতেছে না, ধরে দাঁড়ায় দিলে তখন দেখছে যে তাদের শরীরের ভারসাম্য রাখতে কষ্ট হচ্ছে। আবার দেখা যাচ্ছে যে কোনো সময় তারা দাঁড়াতেই পারতেছে না। আবার এই সময় যদি আমরা খুব তাড়াতাড়ি চিকিৎসা দেই তাহলে কিন্তু এটা প্যারালাইসিস হয়ে শুয়ে পড়বে না, কিন্তু যদি দেরি হয় তাহলে কিন্তু এরা প্যারালাইসিস হয়ে শুয়ে পড়বে। তো প্যারালাইসিস হয়ে শুয়ে যদি পড়ে তাহলে আমাদেরকে বিশেষ একটি ব্যবস্থা নিতে হবে, অর্থাৎ এই পশুটি যাতে নরম জায়গায় থাকে, অর্থাৎ কাঁচা মাটি অথবা ম্যাট অথবা অনেক খড়ের উপর যদি আমরা রাখি তাহলে কিন্তু পশুগুলি ভালো থাকবে এবং আমরা তখন একে খুব দ্রুত চিকিৎসা দেব ভালো করার জন্য। তো সাধারণত অ্যানাপ্লাজমা এবং থাইলেরিয়া এই দুটাকে যমজ ভাই আমরা বলতে পারি, অর্থাৎ অ্যানাপ্লাজমা এবং থাইলেরিয়া এই দুটি অসুখ পাশাপাশি থাকে। আমরা সাধারণত দেখেছি যে 60% ক্ষেত্রে অ্যানাপ্লাজমা এবং থাইলেরিয়া একত্রে থাকে, 20% ক্ষেত্রে অ্যানাপ্লাজমা একত্রে শুধু এককভাবে পাওয়া যায়, আবার 20% ক্ষেত্রে আমরা থাইলেরিয়াকে এককভাবে পাই। তো এই যে প্যারালাইসিস হলো, এক্ষেত্রে আমরা কিন্তু অ্যানাপ্লাজমা এবং থাইলেরিয়া দুটোই পেতে পারি। সেক্ষেত্রে আমরা যদি খুব দ্রুত ব্লাড পরীক্ষা করতে পারি তাহলে খুব ভালো হয়। আর যদি কোথাও ব্লাড পরীক্ষা করার কোনো সুযোগ না থাকে তাহলে আমরা এটাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া শুরু করব। প্রাথমিক চিকিৎসা কি? যেহেতু গরুটি আমার প্যারালাইসিস হয়ে পড়ে যাচ্ছে, সেহেতু এটাকে আমরা এর নার্ভ টনিক দেব। নার্ভ টনিক হচ্ছে আমাদের মানুষের ব্যবহৃত যে নিউরোবি, এটা কিন্তু আমরা খুব ভালো অ্যানিমালে খুব ভালো একটা রেজাল্ট পাই। সেক্ষেত্রে আমরা নিউরোবি দিতে পারি 50 কেজি ওজনের জন্য একটা হিসাবে 3 দিন 4 দিন 5 দিন আমরা কন্টিনিউ করলাম। পাশাপাশি আমরা ভিটামিন দিলাম, অ্যামাইনো অ্যাসিড জাতীয় ভিটামিন দিতে পারি। সেক্ষেত্রে একটা আমাদের পাউডার আছে ভাইমড্যাম সোয়া, এটা দিতে পারি, অ্যামাইনো অ্যাসিড দিতে পারি এবং অ্যামাইনো অ্যাসিড খাবার ওষুধ এবং ইঞ্জেকশন দিতে পারি। এর পাশাপাশি আমরা ক্যালসিয়াম খাওয়াতে পারি। তাহলে কিন্তু প্রাথমিক পর্যায়ে তার এই ধকলটা আমরা কাটাতে পারি, কিন্তু পশুটি কিন্তু ভালো হবে না। আমরা সাময়িকভাবে এটাকে ঠেকালাম, ভালো করলাম, কিন্তু ভালো হবে না। এর মূল চিকিৎসা দিতে হবে। মূল চিকিৎসা হচ্ছে আমাদের অ্যানাপ্লাজমা এবং থাইলেরিয়া দিয়ে চিকিৎসা দিতে হবে। এই অ্যানাপ্লাজমা এবং থাইলেরিয়া আমরা বই পুস্তকে যেটা পড়েছি যে ছোট বাছুরের হয় না, সাধারণত 6 মাসের আগে গরুর অ্যানাপ্লাজমা বা থাইলেরিয়া হয় না। কিন্তু আমরা অনেক সময় পেয়েছি যে বাচ্চা প্রসব করছে, করার পর থেকে তার অনেক জ্বর, 107-8 জ্বর, কোনো অ্যান্টিবায়োটিক দিলে এটা কমে না, অ্যান্টি থার্মাল অর্থাৎ এর তাপমাত্রা কমানোর ওষুধ দিলে এটা কমে না, কিন্তু দেওয়ার পর কিছু সময় ভালো থাকে, কিন্তু গোসল করে না অনেক সময় কমে। সেক্ষেত্রে আমরা কি করি, আমরা যদি প্রাথমিকভাবে এটা চিকিৎসা করি তাহলে আমাদের অ্যানাপ্লাজমা বা থাইলেরিয়ার ডোজ দিয়ে চিকিৎসা করতে হবে এবং ব্লাড পরীক্ষা করে আমরা কিন্তু অ্যানাপ্লাজমা পেয়েছি, থাইলেরিয়াও অনেক কোনো ক্ষেত্রে পেয়েছি। তো দেখা যাচ্ছে যে বই পুস্তকের সাথে কিন্তু আমাদের থিওরিটিক্যাল মিলতেছে না। আমি কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতাগুলো আমি এখানে তুলে ধরছি যে আমি দেখছি যে 3 থেকে 4 মাসের বাছুর হঠাৎ করে দেখা যাচ্ছে সে উঠতে পারতেছে না, তার সব কিছু ভালো, তার টেম্পারেচার ভালো, তার খাওয়া দাওয়া ভালো, তার পায়খানা প্রস্রাব ভালো, কিন্তু সে প্যারালাইসিস হয়ে গেছে। এটার কারণ খুঁজতে যেয়ে আমাকে অনেক দিন দেরি করতে হয়েছে এবং দেরি করার পর আমরা পেয়েছি যে অ্যানাপ্লাজমা এবং থাইলেরিয়ার কারণেই এই প্যারালাইসিসটা হয় এবং আমার হাতে বেশ কিছু রোগী আমি ভালো করতে সমর্থ হয়েছি। তো এই অ্যানাপ্লাজমা এবং থাইলেরিয়ার চিকিৎসার ক্ষেত্রে আমরা কি করব, সর্বপ্রথম অ্যান্টিহিস্টামিন দেব, তারপর আমরা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধ দেবো। অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধের মধ্যে ইট্রাসিন 100, রেনামাইসিন 100, রেনামাইসিন LA, এগুলো আমরা 10 ml পার 100 কেজি এই ডোজে আমরা ব্যবহার করব। আর পাশাপাশি আমরা থাইলেরিয়ার ওষুধ দেব, যেমন টিকনিল, বুপারভেট এইসবগুলো দেব এবং এটা দেবো আমরা 100 কেজিতে 5 ml হিসাবে। এই ওষুধগুলি আমরা ব্যবহার করব একত্রে, অর্থাৎ একসাথেই আমরা অ্যান্টিহিস্টামিন এবং অক্সিটেট্রাসাইক্লিন এবং বুপার ভ্যাকিউন অর্থাৎ বুপারভেট গ্রুপের ওষুধ দেব। এবং এটা আমরা কিভাবে ব্যবহার করব, যে প্রথম একটা ডোজ দিলাম, 7 দিন পর আর একটা ডোজ দেব, তারপর 7 দিন পর আর একটা ডোজ দেব। 3টা ডোজে অনেক সময় ভালো হয়। আমরা যদি বেশি অসুবিধা মনে করি তাহলে আমরা 4টা পর্যন্ত ডোজ দিতে পারি। অর্থাৎ এই অ্যান্টিহিস্টামিন, অক্সিটেট্রাসাইক্লিন এবং বুপারভেট এই গ্রুপটা আমরা 4 সপ্তাহ দেব এবং পাশাপাশি আমরা কি করব যে এই ভিটামিনগুলো দেব, অর্থাৎ গরুটাকে যেন ভালো রাখতে পারি। আর এর খাওয়া দাওয়ার পরিমাণ বাড়াতে হবে, ভুসির পরিমাণ বাড়াতে হবে এবং এটাকে পশুটাকে নরম জায়গায় রাখতে হবে যাতে এর জয়েন্টগুলোতে কোনো আঘাত না পায় বা কোনো ব্যথা না হয় বা কোনো ঘা না হয়। ঘা হয়ে গেলে কিন্তু আমরা এই পশুগুলোকে সহজে সারাতে পারি না। তো এইভাবে আমরা এই অল্প বয়স্ক যে পশুগুলি তার যদি থাইলেরিয়া জাতীয় জনিত কারণে এবং অ্যানাপ্লাজমা জনিত কারণে যদি প্যারালাইসিস হয় তাহলে আমরা এটাকে ভালো করতে পারি। আর এই যে অ্যানাপ্লাজমা বা থাইলেরিয়া জনিত যে প্যারালাইসিস, এটা কিন্তু বড় গরুতে হয় এবং গর্ভবতী এবং দুগ্ধবতী গাভীর এই কেস ইয়েটা হয় এবং এটা ব্যাপকভাবে হয়। আমাদের সবচেয়ে যে দুগ্ধবতী গাভী অনেক দুধ দেয় তাদের হয় এবং এটা সম্বন্ধে আমি পরবর্তীতে আর একটা সেশন নেব। তো আজকে আমি থাইলেরিয়া ছোট বাছুরে কিভাবে এফেক্ট করে এবং কিভাবে তাকে নাজেহাল করে দেয়, প্যারালাইসিস করে দেয় এবং সুষ্ঠুভাবে চিকিৎসা না করলে এই কেসগুলো কিন্তু আর ভালো হয় না। কাজেই আমাদের এখন থেকে সচেতন থাকতে হবে এবং এই ব্যাপারে নলেজ থাকতে হবে যাতে আমরা এই কেসটাকে খুব তাড়াতাড়ি বুঝতে পারি, ধরতে পারি এবং যত তাড়াতাড়ি চিকিৎসা দেব তত তাড়াতাড়ি ভালো হবে। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তীতে আমরা বয়স্ক গরুতে অ্যানাপ্লাজমা থাইলেরিয়া জনিত বা অ্যানাপ্লাজমা জনিত যে প্যারালাইসিস সেটা বলবো। এই পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।